ছাদে এসেছিলাম একটু জামা কাপড় তুলতে। ওয়েদারটা আজকে এত ভালো, এত ভালো, মানে কি বলবো, খেয়ে ঘুমিয়ে সব কিছু করেই শান্তি। আর পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া। এখানে করছে ডল পড়াশুনো, ডলের কালকে দিয়ে এক্সাম যেহেতু পড়াশুনো হচ্ছে। আর আমি একটু পরে ছাদের থেকে জামা কাপড়গুলো তুলবো। দেখছেন সব মেলানো। এই ওয়েদারটা যদি সারা বছর থাকে না, যারা ধরুন বাইরে কাজ করে, রিক্সা চালায়, তারপর সবজি বিক্রি করে, খুব কষ্ট হয় তাদের এই গরমের মধ্যে। জানি কর্ম না করলে এই যে হাতটা উঠবে না, এই পেটটার জন্যই তো সব কিছু, তাই না বলুন? যাই হোক, আমরা চাইলে তো কিছু হবে না, প্রকৃতির ওপরে সব কিছু। প্রকৃতি যদি চায় তাহলেই রোদ, বৃষ্টি, ঝড়, জল সব হবে। চলুন আমরাও ঠান্ডা ঠান্ডা হাওয়া গায়ে লাগাই। আবার সন্ধেবাতি দিতে হবে একটু পরে গিয়ে।